Hello friends, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমি খুব খুব আনন্দে আছি, খুব ভালো আছি। অনেক দিন পর আবার ব্লগ নিয়ে আসছি, কারণ এখানে কোনো মতেই নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। নেটওয়ার্কের সমস্যার জন্য আমি কোনো ব্লগ পোস্ট করতে পারছি না। এখানে কেন বলছি? হ্যাঁ, আমি আছি এখন পিসিমণির বাড়িতে কামারপুকুরে। প্রচুর নেটওয়ার্ক সমস্যা চলছে, যার জন্য কোনো ব্লগই আমি পোস্ট করতে পারছি না। ছোটো ছোটো রিলসগুলো কোনো মতে পোস্ট হচ্ছে আর কি। আর এখন একটু একটু রেডি হয়ে গেছি আর কি, চান টান করে দেখতে পাচ্ছ গয়নাগাটি পরে নিয়েছি একটু। তো ফুললি এখন রেডি হলুদ গায়ে হলুদের লুকের জন্য। গায়ে হলুদ কেন বলছি, আজকে হচ্ছে বোনের বিয়ে। তো বোনের বিয়েতে সবাই রেডি হয়ে গেছি সকালবেলায় গায়ে হলুদের জন্য। তো কেমন লাগছে আমার লুকটা প্রথমেই বলো। আর সারাদিন আজকে সমস্ত কিছুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, বোনের বিয়েতে সমস্ত রিচুয়াল কীভাবে এনজয় করলাম সমস্ত কিছু। ওইদিকে আরেক পিসিমণি বেরিয়ে পড়েছে, মানে আমার পিসিমণির বেস্ট ফ্রেন্ড এটা, বুলা পিসিমণি বেরিয়ে পড়েছে। আর এই হচ্ছে বিয়ে বাড়ির একদম দেখতে পাচ্ছ প্যান্ডেল হয়ে গিয়েছে, গায়ে হলুদের তত্ত্ব চলে এসেছে ছেলের বাড়ি থেকে। তো চলো সমস্ত কিছুটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, খুব খুব দারুণ হবে ব্লগটা, তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। দেখো এখন সমস্ত গায়ে হলুদের তত্ত্ব তো চলে এসেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম। প্রচুর তত্ত্ব এসেছে দেখতেই পাচ্ছ। আর ওইদিকে ছেলের গায়ে ছোঁয়ানো হলুদও চলে এসেছে, যেটা মেনলি এখন দারুণ এনজয় করা হবে এই হলুদটাকে নিয়ে, কনেকে ছোঁয়ানো হবে। তারপরে তো জবরদস্ত একটা মানে নাচ, তারপরে হলুদ খেলা, সমস্ত কিছুটাই দেখতে থাকো, খুব মানে ভালো লাগবে আজকের ব্লগটার। ওইদিকে দূরে যে খড়ের ডিজাইন করা একটা কী দারুণ জিনিস দেখতে পাচ্ছ, ওর ভিতরে মাছ রয়েছে। এটা কিন্তু আমি প্রথমবার দেখলাম, প্রতিবার দেখি যে মাছটা ট্রেতে করে সাজিয়ে এনেছে, আর ওই খড়ের ভিতরে মাছটা যে নিয়ে এসছে না, আমার বেশ ভালো লাগলো দেখতে। দেখতেই পাচ্ছ একদম ওই দিকে ডান সাইডের কোণের মধ্যে। তো যাই হোক, খুব সুন্দর তত্ত্বগুলো। আর এই হচ্ছে আমাদের কনে। বোন তো আজকে বুঝতেই পারছো একদম না খেয়ে দেয়ে আছে, আর তারপরে কতটা নিয়মকানুনের মধ্যে ওকে থাকতে হচ্ছে, প্রচুর নিয়ম। আর এখন ওকে এই যে আলতা পরানো চলছে, ওই জন্য সেভাবেও কথা বলতেই পারছে না। এক তো না খেয়ে কী যে অবস্থা হচ্ছে, তার মধ্যে এত সাজগোজ গরমের মধ্যে। যাই হোক, ওর আলতা পরা হয়ে গেলে এরপরে সব আমরাও একে একে আলতা পরবো, গায়ে হলুদ হবে এরপরে সমস্ত কিছুটাই। চলো তোমরা দেখতে থাকো, দারুণ মজা করব।
আমরা সবাই এখন বিয়ে বাড়িতে খুব এনজয় করছি, বোনের বিয়ে আর তোমার ননদের বিয়ে, সেটা বলো। আমার বোনের বিয়ে, এই যে বোন আলতা পরা হচ্ছে এখন, এখন ব্যস্ত মানুষ সবাই। তো চলো এখন খুব এনজয় করছি সবাই আমরা।
তো গায়ে হলুদের রিচুয়াল দেখো শুরু হয়ে গিয়েছে। এই যে পানের মধ্যে সর্ষের তেল দিয়ে এইভাবে কলাইগুলোতে ফেলতে হচ্ছে, আর তারপরে পান, তেল, কলাই চাল একসঙ্গে মেখে ভাঁড়ের মধ্যে সব মাখাগুলোকে দিতে হবে। আস্তে আস্তে ছেলের নাম বলে বলে ঢাকা দিতে হবে, যেমন না জোরে ঢাকা দেওয়া হয়, আওয়াজ হলেই নাকি ঝগড়াঝাঁটি হবে, এরকম নাকি রিচুয়ালের নিয়ম সবাই বলা বলি করছে। তো তোমাদের কোথায় কোথায় এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু জানাবে, আমাদের এখানে এই নিয়মটা কিন্তু আছে। তো সেটাই বোন করছে আর কি, সবাই যা যা বলে বলে দিচ্ছে সেটা সেটাই করছে। চারটে ভাঁড়ের মধ্যে এরকম চাল কলাই ঢুকিয়ে আস্তে করে ঢাকা দিতে হবে আর কি, জোরে ঢাকা দেওয়া চলবে না ছেলের নাম বলে বলে। তো যাই হোক, আমাদের এখানে এরকমই রিচুয়াল। আর সবথেকে বড় কথা দেখো, বিয়েবাড়ি আনন্দ সমস্ত কিছুটাই হচ্ছে, তার মধ্যেও বিশাল একটা দুঃখ, তাই না? একটা মা বাবা তার মেয়েকে ছোটোর থেকে বড় করে, তারপরে মানে অন্যের হাতে তুলে দিতে হয়। এত কান্নাকাটি করছে মানে পিসিমণি, বোন সবাই, সে তো বলার নয়, প্রতি মুহূর্তে মুহূর্তেই কান্নাকাটি শুরু হয়ে যাচ্ছে। যতই হোক একটা কষ্টের জিনিস, তাই না? এটা যতই জানে যে মেয়ে বিশাল ভালো থাকবে, একজন লাইফ পার্টনার পাবে ভালো, খুব ভালো, সবই ভালো হয়, তার মধ্যেও যেন মেয়ে চলে যাবে, আবার পর হয়ে যাবে। দেখো পর তো কোনো দিন হয় না, তবুও যেন মনে হয় কত দূরে চলে যাবে। বোনের বেশি দূরে বিয়ে হচ্ছে না, সামনেই, তবুও এত কান্নাকাটি করছে, মানে এটা বলার নয়, কী বলবো, মানে ভাষা নেই। একটা মেয়ে যখন মা বাবাকে ছেড়ে মানে আমাদেরকে ছেড়ে চলে যায় খুবই কষ্ট হয়। এদিকে দেখো গায়ে হলুদের রিচুয়াল, তো একে একে আমরা সবাই গায়ে হলুদ মাখাচ্ছি, তারপরে তো আমাদের হলুদ খেলা হবেই, হ্যাঁ সেটা আর বলে নাচ গান হলুদ খেলা সমস্তটাই দেখতে পাবে। তো প্রচুর কষ্ট লাগছে আর কি, চলে যাবে বোন, যদিও সামনে যখন ইচ্ছা করবে আসতে পারবে। আর এটা হলো ভাই, দেখো মানে পিসিমণির ছেলে, মানে এক ভাই এক বোন ওরা, এই যে। আর পিসিমণিকে সবাইকেই দেখাবো তোমাদের। তো সবারই একটা মনে মনে কষ্ট ভিতরে বোঝাই যাচ্ছে, মুখ দেখে বুঝতেই পারছো, কিন্তু সবাই সামনে নিচ্ছে কান্নাটাকে, কিন্তু পিসিমণি কোনো মতেই পারছে না, দেখলেই কান্নাকাটি শুরু করছে আর কি। ওকে যতই বোঝানো হচ্ছে যে ওর কষ্ট হবে কাঁদো না, তবু শুনছে না। এইদিকে আমাদের হলুদ মাখামাখি শুরু হয়ে গিয়েছে দেখো, মানে এত মজা করেছি কি বলবো। প্রত্যেকটা বিয়ে বাড়িতে গেলেই মজা তো হয়, কিন্তু তবুও দেখবে মেয়ের বাড়ির বিয়েতে বেশি কষ্ট লাগে, তাই না? প্রচুর কষ্ট লাগে, বলার কিছু নেই, আমরা মেয়ে হয়ে জানি সেটা, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো ঠিক এই মুহূর্তে। যাই হোক, যেন সবাই সুখী থাকে এটাই চাই, বোনও খুব সুখী হয়। তো যেহেতু এত কষ্ট করে মা বাবা বড় করে বলো, তারপরে অন্য একটা বাড়িতে চলে যাবে, মানে কী যে কষ্টের জিনিস বলার নয়, যাক বলবো না, বারবার করে বলছি এই কারণেই যে খুবই খারাপ লাগছিলো আর কি। এখন আমাদের গায়ে হলুদের পর্ব সারা হয়ে গিয়েছে, চলো এরপরে আমরা এখন আলতাগুলো পরে নিই। আলতা মানে একে একে সবাই পরছিল, আর আমাদের গায়ে হলুদ হয়ে যাওয়ার পর আমরা এখন আলতা পরে নিচ্ছিলাম আর কি। আর ওইদিকে হচ্ছিল মানে যেটাকে বলে নান্নিমুখ শ্রাদ্ধ, তো এগুলো রিচুয়ালের মধ্যে পড়ে আর কি। তো ওই কাজটাই হচ্ছিল এখানে, দেখো এই যে। এখন চলে এসেছি, কিছু ফটোশ্যুট হবে আর কি সবাই মিলে। তো ক্যামেরা ম্যান ভাইরা বলে দিচ্ছিল যে এইভাবে ওইভাবে, এই হানি সিং, এই হানি সিং, এই ওই এই সেই চিল্লিয়ে এই করে সেই করে সব ফটোশ্যুট হয়েছে, অনেক অনেক মানে মজা করছিলাম আর কি। তো প্রচুর ফটোশ্যুট হয়েছে, প্রচুর নাচ হয়েছে, সমস্ত কিছুটা অবশ্যই দেখতে পাবে। এতটা মজা করেছি যে কি বলবো, খুব খুব মজা করেছি। এখন তো বোন খুবই আনন্দে আছে। আর ওই একটা টাইম আমি কোনো মতেই মানে বিয়ের ক্যাসেটেই বলো আর রিয়েলেই বলো দেখতে পারি না ওই টাইমটাকে সত্যি। যে কোনো কারো ক্যাসেট দেখলে ওই বিদায়ের সময় মানে কান্না পেয়ে যায়। তো এখন চলছিল আমাদের ফটোশ্যুট, দেখতেই পাচ্ছ কত রকম কাণ্ড কারখানা করে। তো আর এই হচ্ছে পিসিমণি, দেখো এই যে মুখ চোখের অবস্থা শুরু, আর ওইদিকে পিসেমশাই, আর এই যে ফুল ফ্যামিলি পিসিমণি, পিসিমণি পিসামশাই আর বোন ভাই। তো এই দেখো বলতে বলতে কান্নাকাটি শুরু। আর দেখো এখন আমরা যাচ্ছি একটা লজে, যেখানে বিয়েবাড়ির ব্যবস্থা মানে সমস্ত কিছু করা হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া, রাত্রে বোনকে ওখানেই সাজিয়ে বসানো হবে। তো খোলামেলার মধ্যে এখানটা বেশ সুন্দর হবে, এই জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা, বোনকে রাত্রে বসানোর ব্যবস্থা সাজিয়ে এখানেই করা হয়েছে আর কি। আর সকালে সমস্ত কিছু রিচুয়ালটা দেখতে পেলে বাড়ির মধ্যেই হয়েছে। তো চলো এখন সবাই মিলে চলে এসেছি দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। গায়ে হলুদের পর্ব তো মিটলো দেখতেই পেলে। আর বোনকে চান করতে নিয়ে যাওয়া হবে, আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই, তখন ততক্ষণ ওখানে কিছু নিয়মকানুন আছে বোনকে নিয়ে সেসব করে নেবে আর কি। আর বোনের তো আজকে খাওয়া চলবে না, উপোস, তো প্রচুর মানে শরীরটাও খারাপ লাগছে ওর, এতই গরম, তার মধ্যে এত সাজগোজ, খাওয়া দাওয়া বন্ধ, মানে সবারই মানে এই টাইমটায় খুবই কষ্ট হয়।
হ্যাঁ পিঙ্কি একবার তাকাও তাকাও।
আর চলো এখন আমরা পেট পুজো করে নিই, আর কি করা যাবে, আমাদের তো খেতেই হবে তাই না। অনেকে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একদম লাস্টের দিকে এসেছিলাম আর কি। চলো মেনুতে ছিল কি কি বলে দিই। ভাত, প্রথমে নুন লেবু ভাত, একটা শাকের তরকারি মাছের মাথা দিয়ে বেশ ছেঁচড়া মতো করেছিল, শুক্তো করেছিল, চাটনি আম দিয়ে আর মাছের ডিম দিয়ে, খুব সুন্দর লেগেছে ওটা আমার আর কি। আর ছিল মাছের মানে তরকারি বেশ পোস্ত দিয়ে খুব সুন্দর করেছিল, রান্নাগুলো খুবই সুন্দর লেগেছে আর কি। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, গল্প করছিলাম, বোন, আমি, বুলা পিসিমণি, রিমো সবাই খেতে এসেছিলাম আর কি। আর দেখো পিসিমণি খাচ্ছে, আমি বলছি কই দেখি নাও একটু তোমাকে ভিডিওর মধ্যে নিয়ে নিই, বলছে দাঁড়া খাই ভালো করে নিয়ে আর কি। তো সবাইকে এই ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। চাটনিটা আমার অসাম লেগেছে, অনেকটা চাটনি নিয়েছি বলে বোন বলছে তোমার ভিডিওটা করো আর কি। যাই হোক এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমরা এই যে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি যাচ্ছি,
আবার সাজুগুজু করে দেখা হবে,
আবার রাত্রে দেখা হবে একদম রেডি হয়ে। ওইদিকে আমার বোন ফটো তুলছে, ফটোশুট চলছে, ফটোশুট চলছে।
এ একটা যেমন সুনামি আসে আছড়া দিয়ে ও এমন দিচ্ছে আমরা এদিকে পালিয়ে গেছি।
হঠাৎ করে ধাক্কা, মা আমাকে সুনামি বললো, কি অবস্থা, আমি কি এতটাই মোটা তোমরা একটু বলবে তো?
মোটি, এটা সুনামি না, এটা মোটির লক্ষণ, খাচ্ছে দাচ্ছে আর মোটা হচ্ছে।
সেটাই যে কি বললো আমার নামে, কি সব সুনামি টুনামি। আর ওইদিকে আমাদের টোটো চলে এসছে, চল।
আর এদিকে দেখো টোটো চলে এসেছিলো, মানে টোটোর ব্যবস্থা রেখেছিল অনেকটাই বাড়ি থেকে লজটা আর কি আসা যাওয়া করার জন্য। আর চলো এরপর বোনকে চান করাতে নিয়ে যাওয়া হবে, বাড়িতে চলে এসেছি আর এখন নিয়ে যাচ্ছে বোনকে চান করাতে। এরপরে তো জম্পেশ কিছু নাচ সমস্ত কিছু দেখতে থাকো।
ওখানে রাখো, হ্যাঁ এখানে রাখো, মাটি দেখো কোথাও নিয়ে
না না মাটি দেখতে না, এখানে ভুঁইয়ে রাখলেই হবে।
দিয়ে পান সুপারি দিয়ে কাঠ কাটো, জাতি কাঠ কাটতে হয়।
সে তো তখন চান করবে।
বলা হচ্ছে
গঙ্গা পুজো করো, তারপরে জাতি করে চারক্ষণ চারবার করে পাঁচবার কাটবে, কেটে
এই না না না, হাতে ধরে এটা ফিকে দে।
ঘুমাতে হয়। ভর্তি করে দাও রে বাবা।
বোনকে যেই পুকুরটায় স্নান করানো হলো ওই পুকুরটার নাম হচ্ছে হালদার পুকুর। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেব মা সারদা দেবীর জন্য মা গঙ্গাকে ওই পুকুরে এনে স্থাপন করেছিলেন। ওখানেই মা সারদা দেবী স্নান করতেন। আর কামারপুকুর মানে বুঝতেই পারছো, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের জন্মস্থান বলে কথা। সবার কি সৌভাগ্য না যে মা যেই পুকুরে স্নান করেন সেই পুকুরে সবাই স্নান করতে পারছে। মানে ভাবলেও কেমন একটা মানে লাগছে, তাই না? আর বোনকে ওখানে স্নান করানো হয়ে যাবার পর সারা রাস্তা তো আমরা নাচ করতে করতে এলাম। বাড়িতে এসেও দেখতে পাচ্ছ নাচ আমাদের থামেনি, মানে সব যে কী নাচ হচ্ছে এটা নামও জানি না। খুব মজাতে একদম নেচেই যাচ্ছি আমরা। আর যাই হোক, আজকের ব্লগটা আর বেশি কিছু বাড়াবো না, এখানেই শেষ করছি, কারণ বিয়েবাড়ির রাতের ব্লগটা এখানে দিলে অনেকটা বড় হয়ে যাবে, ওই জন্য ওটা আসবে একদম পার্ট টুতে বিয়েবাড়ির রাতের ব্লগ। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি চটপট করে করে দাও। সবাই আমার সাথে থেকো, ভালোবাসা দিয়ে আমাকে এইভাবেই এগিয়ে নিয়ে চলো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নেক্সট ব্লগটা সবাই কিন্তু দেখবে, বিয়েবাড়ি রাতের ব্লগ আসবে, খুবই সুন্দর। আর আজকের ব্লগটাও তার সঙ্গে কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তো খুব এনজয় করছি, দেখতেই পাচ্ছ। টাটা।